গত এক সপ্তাহ ধরে ভারতবর্ষের বিজেপি সরকার সম্পূর্ণ অগণতান্ত্রিক।
ত্রিপুরাতে সিপিআইএমের বিশাল প্রতিবাদ। একদিকে সিআইটিইউ বামেদের অর্থাৎ বাম যুব সংগঠন দিচ্ছে ডাক, ত্রিপুরা থেকে শাসক দল নিপাত যাক, এই যে স্লোগান রাজ্যের কার্যত অর্থাৎ শীতকালীন অধিবেশনের সময় অর্থাৎ গরিব দরিদ্র পরিবারের মানুষজন ড্রাইভার শিখে ইনকাম উপার্জন করে কিছু টাকা, তাদেরকে জরিমানা এবং জেলের যে হুমকির আওয়াজ উঠেছে এরই প্রত্যাহার করতে হবে, তারই দাবিতে সিপিআইএম কর্মী সমর্থকগণ তীব্র প্রতিবাদ আগরতলার রাজপথে। রাজ্য রাজনীতিতে দেখার বিষয়, সামনে লোকসভা ভোট, তার আগে বামেদের কিন্তু লাল ঝান্ডার গতিবেগ। ত্রিপুরা রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও কিন্তু বামেদের দাপট একেবারে স্পষ্ট। বিজেপির বিরুদ্ধে, বিজেপির দুর্নীতির বিরুদ্ধে এবার সরব হয়েছে ত্রিপুরা রাজ্য কমিটির সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। রাজ্যের কার্যত আগরতলা রাজপথ পাহাড় থেকে সমতল, চিত্রটা একেবারে শুনশান। কেননা সামনেই লোকসভা ভোট, আর তার আগে যে শীতকালীন অধিবেশনের সময় অর্থাৎ যে ড্রাইভার রোড অ্যাক্সিডেন্ট করবে এবং তাকে যে জেল এবং জরিমানা করানোর হুমকি প্রকাশ্যেই যে বিজেপি সরকার দিয়েছে, সেটা বিল পাশ করেছে বিজেপি সরকার, তারই তীব্র প্রতিবাদ। এর প্রত্যাহারের দাবিতে আগরতলা রাজপথ জুড়ে সারা দেশ জুড়ে বামেদের কিন্তু প্রতিবাদ চলছে। রাজ্যের মানুষ কতটা প্রভাব পড়বে আগামী লোকসভা নির্বাচনে, সেটা মোদি ম্যাজিক হবে না জোটের ম্যাজিক হবে, সেটা এখন দেখার বিষয় রয়েছে। শেষ পর্যন্ত জয় পরাজয় কাদের দিকে এগিয়ে যাবে, এটা এখন দেখার বিষয় রয়েছে। হ্যাঁ, বাস্তবে রাজ্য রাজনীতির সমহিমায় ঘুরপাক খাওয়ার একটা রাজনৈতিক সমীকরণের মানচিত্র দেখা যেতে পারে। রাজ্যবাসীর দোরগোড়ায় ব্যাপক অংশে কিন্তু প্রভাব। বিস্তারিতভাবে Sobuj banga news আপনাদের সঙ্গে প্রতিবেদনটি তুলে ধরেছে। প্রতিটি রাজ্যে রাজ্যে বিক্ষোভ বিজেপি সরকারের বিরুদ্ধে, কেননা সামনে যে ভোট, আর এই ভোটকে সমহিমায় কতটা এগিয়ে নিয়ে যেতে পারবে বামেরা। বামেরা 25 বছর ক্ষমতায় ছিল ত্রিপুরা রাজ্যের মাটিতে। গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটা মানুষ শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে স্কুল কলেজ যেতে পারছিল, আর এই বিজেপি সরকারের শাসনে সেটা অগণতান্ত্রিক, মানে একেবারে গণতান্ত্রিক প্রক্রিয়া কিন্তু হারিয়ে ফেলেছে বিজেপি। ঘরে ঘরে যে সুশাসন বলে তারা নিজেকে দাবি করলেও শেষ পর্যন্ত বামেরা এই তীব্র ভাষায় তারা যে প্রতিবাদে সামিল হয়েছে, এই রাজ্যের মানুষ কতটা প্রভাব পড়বে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়, এটা এখন দেখার বিষয় রয়েছে। হ্যাঁ, বাস্তবে ভিডিও ফুটেজটা একটু বড় হবে, কেননা সিআইটিইউ বাম যুবদের যে প্রতিবাদ, সিপিআইএমের যে প্রতিবাদ, তা আগরতলা রাজপথে এটা এখন দীর্ঘ সময় কতটা বিশ্বাস হতে পারে সেটা এখন ধৈর্যের বাঁধ, কতটা প্রভাব এটা এখন দেখার বিষয় রয়েছে। ত্রিপুরা রাজ্যে যে বাইক বাহিনী, বাইক বাহিনীটিকে আশ্রয় দিয়েছে কে? না তো মন্ত্রীর ঘনিষ্ঠরা। এটাও নিয়েও অর্থাৎ ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক নেতৃত্বরাও অভিযোগ করছেন। অন্যদিকে প্রাক্তন মুখ্যমন্ত্রী সিপিআইএম নেতা মানিক সরকার, তাদের যেটা বারবার করে অভিযোগ, ত্রিপুরা রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি, মানুষ যাকে ভোট দিবে তাকে ভোট দিক, কিন্তু শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে মানুষের গণতান্ত্রিক অধিকার কিন্তু সুনির্দিষ্ট করতে হবে জাতীয় নির্বাচন কমিশনকে। হ্যাঁ, বাস্তবে যখন রাজনৈতিক সমীকরণের মানচিত্র একের পর একটা দেখার একটা বিষয় রয়েছে, স্বাভাবিকভাবে বলার কিছু নেই, কিন্তু রাজনৈতিক সমীকরণের মানচিত্র কতটা প্রভাব পড়বে বাস্তবে সেটা এখন দেখার বিষয় রয়েছে। হ্যাঁ, বাস্তবে প্রভাব বিস্তারিতভাবে আজকে আপনাদের সঙ্গে আমরা আলোচনা করছি। দীর্ঘ সময় মেয়াদ ধরে রাজ্য রাজনীতির কার্যত ত্রিপুরা রাজ্যের একেবারে বামেদের যে দাপট, সেটা কতটা প্রভাব পড়বে এটা এখন দেখার বিষয়। দেখতে পাচ্ছেন বিজেপি সরকারের যে দুর্নীতি, তার বিরুদ্ধে সিআইটিইউ অর্থাৎ রাজপথে প্রতিবাদ, তারা বাম যুব সংগঠনের সঙ্গেই যুক্ত। রাজ্যবাসীর দোরগোড়ায় আগরতলার রাজপথে চলছে বামেদের বিক্ষোভ, প্রতিবাদ, প্রতিরোধ। শেষ পর্যন্ত বিজেপির যে নরেন্দ্র মোদীর ম্যাজিকটা কতটা ঘুরপাক খাবে 543 আসনে লোকসভা নির্বাচনে, আর বেকার যুব যারা গরিব দরিদ্র পরিবারের ড্রাইভার শিখে উপার্জন করছেন সারা দেশ জুড়ে, তাদেরই বা প্রভাব কতটা পড়বে, তাদেরই ছেলে পরিবার কাকে ভোট দেবে শেষ পর্যন্ত দিল্লির মসনদ দখলের ক্ষেত্রে, এটা এখন দেখার বিষয় রয়েছে। এরই প্রত্যাহার অর্থাৎ বিভিন্ন কাজের দাবি দেওয়া নিয়ে বামেদের কিন্তু একটা প্রতিবাদ চলছে। বাস্তবে রূপরেখা হিসেবে যে মানচিত্র, সেটা আকর্ষণীয়ভাবে দেখার একটা বিষয়, সমহিমায় কতটা প্রভাব পড়বে এবং সেটা এখন দেখার বিষয় রয়েছে। হ্যাঁ, বাস্তবে 2024-এর যে লোকসভা নির্বাচন, একদিকে বামেদের প্রচার শুরু, অন্যদিকে বাইক বাহিনীর বিরুদ্ধেও তীব্র কটাক্ষ ত্রিপুরা রাজ্য কমিটির সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। রাজ্যবাসী দোরগোড়ায় বামেদের যে প্রতিবাদ, আর সেই প্রতিবাদে সামিল হচ্ছে লাল ঝান্ডা।
রাজ্যবাসী দোরগোড়ায় একটা অংশের মানুষজন বলতে চাইছে যে বিজেপির যে দুর্নীতি, এমনকি কাউকে রিয়াদ করা হচ্ছে না, বুড়ো আঙুল দেখিয়ে বাইক বাহিনী দুষ্কৃতীরা পুলিশের আড়ালে লুকিয়ে বেড়াচ্ছে। ঘরে ঘরে সুশাসন বলে নিজেদের দাবি করছে বিজেপি, কিন্তু সেটা কিন্তু গ্রহণযোগ্য হচ্ছে না কেন? এরই তীব্র প্রতিবাদ জানিয়ে আগরতলা রাজপথে বামেদের প্রতিবাদ। রাজ্যবাসী দোরগোড়ায় একটা অংশের মানুষজন অন্যদিকে যখন ছড়িয়ে যাওয়া বামেদের বিভিন্ন কাজের জন্য গরিব দরিদ্র মানুষের পাশে থেকে বিজেপিকে নিশানা, প্রভাব বিস্তারিতভাবে কতটা পড়তে পারে আগামী লোকসভা নির্বাচনে সেটা এখন দেখার বিষয়। নতুন বছরের শুরুতেই বিজেপির যে শীতকালীন অধিবেশন, সেই সময় তাদের ঘোষণা এবং সেটা বিল পাস করেছিল ড্রাইভার। এই ড্রাইভারদের পাশে থেকে বার্তা দিলেন সিপিআইএম রাজ্য নেতৃত্ব ত্রিপুরায়। বিভিন্ন কাজ শাসকের দুর্নীতির বিরুদ্ধে কথা দিয়ে কথা রাখতে পারবে না বিজেপি সরকার, তীব্র কটাক্ষ সিপিআইএম। 2018 সালে যে প্রতিশ্রুতি দিয়ে বিজেপি ক্ষমতা এসেছিল এবং 2023-এ যে ক্ষমতা দিয়েও প্রতিশ্রুতি পূর্ণ করতে পারেনি, কিন্তু এবার 2024-এ যে নতুন বছরের শুরু থেকেই বিজেপির যে হিংসার রাজনীতি সেটা কিন্তু তুলে ধরছে প্রকাশ্যে সিপিআইএম। ত্রিপুরা রাজ্য রাজনীতির মাটি এখন কোন দিকে ঘুরপাক খাবে সেটা এখন দেখার বিষয়। প্রিয় দর্শক বন্ধু, আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আরও একবার জানিয়ে রাখি, ত্রিপুরাতে বিজেপির হিংসার বিরুদ্ধে বামেদের গর্জমান মিছিল, একদিকে এসএফআই, ডিওয়াইএফআই এবং সিআইটিইউ এর ডাকে বিশাল জমায়েত বামেদের লাল ঝান্ডার প্রতিবাদ আগরতলার রাজপথে।